আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা অভিনন্দন। সুখবর সেটা হচ্ছে, যদি এরকম হামলা করা হয়, শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন।
নায়েবে আমির সাহেবকে প্রধান উপদেষ্টা মাধ্যমে কথা বলেন ঠিক কিনা?
হতে চাইলে তাকেও আমরা হটিয়ে দেবো।
মুসলমানরা আবার নির্যাতিত, মুসলমানদের উপর জুলুম, অত্যাচার, অবিচার। মুসলমানরা চিন্তা করছে যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড না করা হয়, রাষ্ট্র না করা হয়, তাহলে মুসলমান শান্তি পাবে না। আবার মুসলমান আন্দোলন চলেছিল, আওয়াজ তুলেছিল যে আমরা আলাদা ভূখণ্ড চাই পাকিস্তান। মুসলমানদের আন্দোলনের কারণেই ভারত থেকে ভাগ হয়ে আমরা পাকিস্তান হয়েছিলাম, কি মনে আছে না? কোন সনে? উনিশশো সাতচল্লিশ সনে আমরা ভারত থেকে আলাদা হয়েছিলাম। পাকিস্তানের দুইটা পার্ট, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, জুলুম অত্যাচার বন্ধ হবে, মানুষ শান্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার রক্ষা করছে না। আমরা কি চিন্তা করলাম যে যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে আমরা স্বাধীন হতে পারি, তাহলে শান্তি পাবো, মুক্তি পাবো। একাত্তরে পশ্চিম আর পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করছিলাম, সংগ্রাম করেছিলাম, আমরা স্বাধীন হয়েছিলাম। আপনি কি জানেন সেই স্বাধীনতার স্লোগান কি ছিল? এখানে অনেকেই আমরা জানি। তিনটা স্লোগান ছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, সবাই আমরা সমান, বাংলাদেশের নাগরিক প্রত্যেকের অধিকার সমান। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি, চামার, সবার অধিকার সমান হবে। সাম্য, মানবিক মর্যাদা। মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ঋষি, চামার, কুমার, যারাই মানুষ, চাই সে পরিচ্ছন্ন কর্মী হোক না কেন, সে একজন মানুষ। সে আমার কাজে মূলা হোক না কেন, সে একজন মানুষ। সে মুসি হোক না কেন, সেও মানুষ। তার মানবিক মর্যাদা প্রদান করতে হবে, মানবিক মর্যাদা প্রদান করতে হবে। এই মানবিক মর্যাদা দেওয়ার জন্য আন্দোলন করেছিলাম। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যদি বাদশার সন্তানও সে অন্যায় করে, তাকে বিচারের আওতায় আনতে হবে। যদি শত্রু ন্যায় থাকে, তাকে ছাড় দিতে হবে। অর্থাৎ বিচার সবার জন্য সমান থাকবে। কিন্তু আমরা কি দেখলাম? তেপ্পান্ন বছর যারা যারা শাসন করেছে, এই তেপ্পান্ন বছর যারা শাসন করেছে, তারা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, জোরে বলেন, আবারও চব্বিশে দুই হাজার চব্বিশে আন্দোলন শুরু হলো জুলাইতে। আমরা কি চাই? বৈষম্য দূর করতে চাই। বৈষম্য থাকবে না। এই বৈষম্য দূর করার জন্য আন্দোলন, সংগ্রাম, বহুত মানুষের জীবন দেওয়া হয়েছে, বহুত মানুষ আহত হয়েছে বৈষম্য দূর করার জন্য, জুলুম নির্যাতন বন্ধ করার জন্য, অত্যাচার অবিচারকে রোধ করার জন্য। কিন্তু আমরা কি দেখতেছি? পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আজকে বাংলাদেশের অবস্থা দেখেন, এমন কোন জায়গা নেই যেখানে চাঁদা নেই। মিথ্যা বলছি, মানুষ রাস্তা নামতে পারে না। আজকে মার সামনের থেকে চাঁদার জন্য যুবককে তুলে এনে হত্যা করা হয়। আজকে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হয় এই বাংলাদেশে। আপনি দেখেন গতকালকের খবর, দলবদ্ধভাবে এক মেয়েকে ধর্ষণ করা হয়েছে। এই গতকালকের খবর, উপজাতিকে, গতকালকের খবর। প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, চাঁদার অভাবে ব্যবসায়ের দোকানকে বন্ধ করা হচ্ছে, আজকে মানুষকে পাথর দিয়ে মারা হচ্ছে। আজকে দেখেন শরীয়তপুরের অবস্থা, আজকে দেখেন পত্রিকায়, দেখেন খবর, চাঁদার জন্য দুই পার্টি পুরা এলাকাকে বন্ধ করে দিয়েছে, মাইলকে মাইল জ্যাম, মাইলকে মাইল দুর্ভোগ। আমার জনগণ বাবা, আমার বন্ধুরা, আমার পর্দালের মা বোনেরা, যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, আপনারা দেখেছেন সামনে কাতারে ছিলাম, বুলেটের সামনে ছিলাম, রাস্তায় ছিলাম। আমাদের মানের কোন লিডারদেরকে আমরা রাস্তায় দেখবেন না, অথচ আমরা রাস্তায় ছিলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য। জমিতে এক নম্বর ফসল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র গঠন হয়, দুই নম্বর নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর।
আপনারা জানেন, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে একটি আন্দোলন, আগামী বাংলাদেশের নির্বাচন হবে পিয়ার পদ্ধতি নির্বাচন। প্রিয় ভাইরা আমার, দেশ স্বাধীন করলাম আমরা, মুক্ত করলাম আমরা, দখল করবে কে? করবো আমরা ইনশাআল্লাহ। এই বলে ব্যক্ত করে আমার নেতা গুরুত্বপূর্ণ কথা বলবেন, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ষোলোই জুলাই শহীদ আবু সাইদ এবং তার সাথে আরো পাঁচজন এই শাহাদাতের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিস্ট বিতাড়নের একটি আগুন জ্বলে উঠেছিল। তারই ধারাবাহিকতায় আঠারোই জুলাই পীর সাহেব চরমোনাই ঘোষিত বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশে এই অভ্যুত্থানের সূচনা করেছিলাম। প্রিয় উপস্থিতি, আঠারোই জুলাইয়ের অভ্যুত্থানে, আঠারোই জুলাইয়ের বিক্ষোভ কর্মসূচির চূড়ান্ত ফলাফল আমরা পাঁচই আগস্টে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়ন করার মধ্য দিয়ে আমরা সফলতা অর্জন করেছি। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, বাংলাদেশে এক ফ্যাসিস্ট ষোলো বছরের শিকড় করে তারা টিকে থাকতে পারে নাই, সেই স্বপ্ন কখনো পূরণ হতে দেবে না।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর সদর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলার লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাই। উপস্থিত রয়েছেন জেলা ও উপজেলার সর্বস্তরের দায়িত্বশীলগণ। আমরা জামালপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা আগামী দিনে মানার জন্য প্রয়োজনে জীবন দিয়ে রক্ত দিয়ে কে কে বাস্তবায়ন করার জন্য তৈরি আছি। নারায়ে তাকবীর। সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুক্ত করেছে। বাংলার মুসলমান উনিশশো একাত্তর।